শিশু দিবস উপলক্ষে অঙ্কুর ক্লাবের পরিচালনায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা আর পাঁচ নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক শ্রীযুক্ত দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়া। সাথে ছিলেন দু নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা শক্তিপ্রিয় দত্ত, তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা পোপা পাণ্ডে, এছাড়াও যুবনেতা সৌরভ দত্ত, বিভিন্ন ওয়ার্ডের মহিলা সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
আয়োজনে যে শিশু দিবস উদযাপন হচ্ছে, সকাল থেকে সেই শিশু দিবসকে ঘিরে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আপনারা ইতিমধ্যেই দেখছেন, মূলত যার ডাকে আমি বা আমরা সকলেই এসেছি, পরি নামে যে এখানে খ্যাত পরিতোষ, তার ডাকেই মূলত আমরা সকলে এসেছি। এই মঞ্চে উপবিষ্ট আছে আপনাদের এই অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা আমার বন্ধু দেবাশিস বন্দ্যোপাধ্যায়, উপস্থিত আছেন পৌর প্রতিনিধি গোপা পাণ্ডে, উপস্থিত আছেন আমাদের টাউনের মহিলা সভানেত্রী অনামিকা, এছাড়াও সকল উল্লেখযোগ্য নেতৃত্ব উপস্থিত আছেন। আমি আর সবার নাম বললাম না, কারণ আমার জেলায় একটা মিটিং আছে। আমি দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে আসার আগেই বলেছিলাম আমি একটু তাড়াতাড়ি চলে যাব।
চলে আসুন, এসে মানুষের কাছে মাথা নত করুন, মানুষের কাছে মাথা নত করে থাকুন। শুধু কি পেলাম কি দিলাম, কি পেলাম কি নিলাম, এই করে হবে না। আর মাঝে মধ্যে নালিশ নিয়ে গেলাম, কিচ্ছু আসবে না না, কিচ্ছু হবে না। মাটিতে থেকে মানুষের সাথে মিশে রাজনীতি করতে হবে। এই যে সামনের নির্বাচনে কাদের হাতে মূল দায়িত্ব থাকবে? এই মানুষদের হাতে। এই যারা দায়িত্বে আছে, এইখানে আজকে অনুষ্ঠান করছে, তারা নির্বাচনের দায়িত্বে থাকবে। ব্রাত্য বসুকে তারা জেতাবে।
আজকের এই অনুষ্ঠান যাবতীয় অনুষ্ঠান শিশুদের জন্য, তাদের উপহার, খেলনা, খাদ্য সামগ্রী তুলে দেওয়া। শুধু তাই নয়, তাদের জন্য একটি সুবিশাল কেক এবং এরপরেও চমক থাকছে ম্যাজিক, ম্যাজিক শো, যেটা বাচ্চারা দেখতে খুব ভালোবাসে। আমরাও ছোটবেলায় দেখতাম, কি তাই তো?
একদম একদম। এই প্রত্যেকটি অনুষ্ঠান আমাদের তার হাত দিয়েই আমরা সূচনা করলাম। ইতিমধ্যে আমাদের কেক কাটছে। আমি বড়দের প্রত্যেকের বলছি, অভিভাবকদের, আমরা একসঙ্গে একটু করতালি দিই। ইতিমধ্যে কেক কাটা পর্বটি চলছে। শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় দাদা কেক কাটছে বাচ্চাদের উদ্দেশ্যে। আজকের এই পালিত হচ্ছে। নতুন প্রজন্মকে আরো আলোকিত করার জন্য, নতুন প্রজন্মকে উৎসাহ দেওয়ার জন্য এই আয়োজন সবকিছু দেবাশিস তার হাত দিয়েই আমরা সম্পূর্ণ করছি। একটু জোরে করতালি চাইছি অডিয়েন্সে যে সকল দর্শক দর্শক রয়েছে প্রত্যেকের কাছে। বাচ্চাদের সঙ্গে কেক কাটছেন আমাদের দক্ষিণ দমদম পৌরসভার।